Aporuptv online.
আমি চট্টগ্রাম জেলার ট্রাক কভার ভ্যান শ্রমিক ইউনিয়নের তেইশে ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে, ওই নির্বাচনে অংশগ্রহণ করেছি এবং কি আমি নির্বাচন করতেছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আমার মার্কা হলো প্রতীক হলো হাঁস। এই আজকে চৌরানব্বই থেকে এই সংগঠনে এখন পর্যন্ত ইনশাল্লাহ আসি, যেন আল্লাহ যা কদিন হয়াত রাখে, দুনিয়াতে যা কদিন বাঁচি থাকি, যেন শ্রমিকের খেজমত এবং কি শ্রমিকের সেবা যেন করি, দুনিয়ার থেকে বিদায় নিতে পারি, হাসি মুখে যেন শ্রমিকে আমাকে বিদায় দিতে পারে, সে বলে আমার বক্তব্য। এখনও নির্বাচন করছি আমি শ্রমিকের জন্য, অন্তত যেখানে শ্রমিক নির্যাতিত হতেছে ওইখানে যাই আমি প্রতিবাদ করছি এবং কি করব। আমার এটুক আশা, আমি এই শ্রমিকের জন্য অন্তত কয়েক জায়গায় অপমানীয় হয়েছি, কয়েক জায়গায় আমি লাঞ্ছিত হয়েছি, জেল খাটছি এই শ্রমিকের জন্য। শ্রমিককে সার্জেন্ট হাইওয়ে রোডে শ্রমিকের যে নির্যাতন করতেছে এটার প্রতিবাদ করতে যাই আমি চার চারটা মামলা খাইছি। এখানে সুপরিচিত একজন প্রশাসনের টিআই কাসেম, এখন উনি রিটায়ার্ড হয়েছে, উনার সাথে শ্রমিকেরা একটা শ্রমিককে বিনা দোষে বিনা অপরাধে মারতেছে, ওইখানে যাই প্রতিবাদ করি আমি মামলা খাইছি। সার্জেন্ট ফুলক ওর লগে অন্যায়ভাবে শ্রমিকেরা নির্যাতন করতেছে, ওইখানে প্রতিবাদ করতে যাই আমি মার খাইছি, জেল খাটছি। একটা মৃত্যুফন্ড জমা হয়েছে, আমরা নির্বাচন ডিক্লেয়ার দিয়ে ওইখানে আমরা সাতজনের মৃত্যুফন্ডের টাকা দেওয়া হয়েছে, আর বাদ বাকি টাকাগুলো আমাদের নির্বাচনের পরে দেওয়া হবে। এবং কি যারা এখানে ক্ষমতায় ছিল, শক্তিশালী, যারা বড় পদে ক্ষমতায় ছিল, এরা আত্মসাৎ করে শ্রমিকের টাকা লুণ্ঠন করে এই সংগঠনকে তছনছ করে দিছে, সংগঠনকে লুণ্ঠন করে তছনছ করে দিছে এবং কি টাকা নিয়ে আত্মসাৎ করে এরা সংগঠন থেকে পলায় চলে গেছে। এখানে এই সংগঠনে মার খেয়েছি, যাদের জন্য প্রতিবাদ করছি এরা কিন্তু শক্তিশালী। আমরা দুজন ব্যক্তি এই সংগঠনে আমরা দুজন ব্যক্তি লড়াই করছি শ্রমিকের জন্য। একজন হলো আমি হারুন, আরেকজন হলো সেলিম। তার মার্ক হলো সিলারি মেশিন, তার মার্ক হলো সিলারি মেশিন। আমরা এই সংগঠন থেকে তিন মাস আমার আমারে সাসপেন্ড করে রাখছে, জেল খাটছে দুই মাস, আমি খাটছি ছ মাস। এবারকার জেল খাটছে সেলিম দুই মাস, আমি খাটছি ছ মাস। তো যারা আসিল তারাই এই শ্রমিকের জন্য জেল খাটছি, যারা আসিল তারা লুটন করে খায়। নির্বাচন না দেওয়ার জন্য একটা প্রতারণা চালাইছে ওই লেবার কোর্ট থেকে ইয়া চাইতেছে, আপনার ছবি চাইতেছে, গাড়ির প্রোগ্রাম চাইতেছে, গাড়ির ডকুমেন্ট চাইতেছে, এগুলা নিয়ে প্রতারণা করে নির্বাচনটা দেয় নাই। পেয়েছে। আমি যদি এবার নির্বাচন হয়ে আসতে পারি, আমরা আগে শ্রমিকের দিছি ষাট হাজার টাকা মৃত্যু বন্ডের টাকা, এবারকে আমরা করবো এক লক্ষ টাকা। যদি আল্লাহ ক্ষমতায় আনতে পারে, শ্রমিকে যদি মূল্যবান ভোট দিয়ে বসাতে পারে, এবার আমরা এক লক্ষ টাকা মৃত্যুবন্ডের টাকা চালু করব।
আমাদের নেতা হারুন ভাই,
এবং কি অবসর ভাতা পঁচিশ বছর পূর্ণ হইলে আমরা শ্রমিকের, যে শ্রমিকগুলো বুড়ো হয়ে গেছে, যে শ্রমিকগুলো চোখে দেখে না, এদেরকে আমরা একটা অবসর ভাতা দিয়ে একটা দোকান ধরা দেবো, নতুবা একটা যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান ধরা দিব, যেন ব্যবসা করে খাইতে পারে।
হারুন ভাই, হারুন ভাই, আমরা আছি তোমার সাথে।
আমাদের এই আশা, আমরা যদি নির্বাচিত হতে পারি, শ্রমিকের মাঝে যেন আমরা থাকতে পারি। আমাদের সিদ্ধান্ত হলো, শ্রমিক পঙ্গু হয়ে গেলে, শ্রমিক দুর্ঘটনা আহত হলে তার অসহায় পরিবারকে এক লক্ষ টাকা দিব। এবং কি শ্রমিক যদি চোখে না দেখে, গাড়ি চালাতে পারতেছে না, কোনো কর্ম করতে পারতেছে না, তাদেরকে একটা দোকান দান হুন্ডি দিয়ে আমরা ধরা দিই, তাদের একটা অবসর ভাতা চালু করবো। সে মারা যাবে কখন? ষাট হাজার টাকা এক লক্ষ টাকা সে ভিক্ষা করতে হবে, যেন সে জিনিস কেন করতে না হয়। আমরা এই আশা ব্যক্ত করে আমরা আশা রাখি যেন শ্রমিকের যদি মূল্যবান ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করে, আমাদেরকে প্রতিষ্ঠানে বসাইতে পারে, আমরা আমাদের এই আশা।
Aporuptv online.